আপনার পড়েছে আপনি সূরা ফিল তেলাওয়াত করেন।
হুম, হুম। কি বলবো?
সূরা ফিল এটা পড়তে বলা হয়েছে।
সুরাফে, ও সুরাফে ওটা পারবার না।
হ্যাঁ, পারবেন না?
না।
আমি একটু গুড়াতে মনে করে দিই, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। পারবেন?
না, ও মনে থাকে না।
সূরা ইখলাস,
ওরা কিছু
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল
সূরা
হুম, হুম।
আলাম ইয়াজাল কাইদ।
ফাতিহাটা কি পারা যাবে?
না, ওসব পড়া নেই।
পড়া নেই এই জন্য। কলেমা তৈয়বাটাও তো পড়া নেই মনে হয়, ওটাও পারা যাবে না।
না, কিছু পড়া না। ও শুক্রবার আমাদের।
কলেমা তৈয়বা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনার পড়েছে কোন গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামে থাকা লাগবে তওবা ছাড়া যদি মারা যায়?
হ্যাঁ, তওবা ছাড়া, তওবা তো করতেই হবে, তাছাড়া তো গতি নেই
হ্যাঁ, মানে সেটা কোন গুনাহ, কেমন গুনাহ?
বাবা। কবিরা গুনাহ, বড় গুনাহ, তাছাড়া
কবিরা গুনাহ। কিন্তু কবিরা গুনাহ এটা আসলে মানে কবিরা গুনাহও তো তওবা করলে অনেক সময় ক্ষমা হয়, কিন্তু কোন গুনাহটা ক্ষমা হয় না আসলে?
আল্লাহ ক্ষমা করেন।
আল্লাহর কাছে তওবা করে কবরে যেতে হবে, না হইলে আজীবন জাহান্নামে থাকা লাগবে।
বলতে পারবো না, বলতে পারবো না বাবা।
বলতে পারবেন কবিরা গুনাহ এটা কাছাকাছি গেছে, কিন্তু মূলত হবে আল্লাহর সাথে শিরকের গুনাহ।
ও বাবা, শিরিক।
আল্লাহর সাথে শিরক এটা অনেক বড় গুনাহ, মানে আল্লাহর সাথে শিরক করা।
তাই কবিরার চাইতেও বড় গুনাহ।
হ্যাঁ, মানে কবিরা গুনাই, কিন্তু কবিরা গুনার মধ্যেও মানে সর্বোচ্চ বড় যেটা, সেটা হলো শিরকের গুনাহ, আল্লাহর সমকক্ষ।
তাই শিরিক করা আল্লাহর সাথে।
হ্যাঁ, আল্লাহর সাথে শিরক করা।
ও।
হ্যাঁ, আপনার পড়েছে আপনি দোয়া কুনুতটা পাঠ করেন,
দোয়া কোনো হইবেন না,
হবেন না? নামাজ, বেতের নামাজ পড়েন কিনা?
বেতে নামাজ পড়ি, দোয়া কোনো পড়তে হয়, কিন্তু এই সূরা ইখলাস দিয়ে পাঠ করি
বেতের নামাজে দোয়া কুনুত পড়তে হয় তো? সূরা ইখলাস দিয়ে পাস করে দেন, এটা আসলে ঠিক না। দোয়া কুনুত পড়বেন, দোয়া কুনুত পড়া উচিত এবং এটা শিখবেন। উচিত বলতে কি, নামাজের মধ্যে এটা শিখতে হবে। আল্লাহ যেন আমাদের তৌফিক দেয়। আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলা ওয়া নাতরুকু মা ইয়াবজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক। এটা শিখে নিয়ে যাবে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আন্টি, আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও রাসূলের বয়স কত ছিল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ, বলতে পারবেন?
রাসুলের
রাসূল যখন বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করে, তখন বিবি খাদিজার বয়স কত ছিল আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স কত ছিল?
অত কি আমরা বলতে পারি?
অত বলা যাবে না, না? আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে মা আমিনাকে হারান? বলতে পারবেন না? রাসূল কত বছর বয়সে মা আমিনাকে হারান এটা বলতে পারবেন না। মা মারা যায় আসলে, রাসূলের মা ইন্তেকাল করেন রাসূলের 6 বছর বয়সে। 6 বছর বয়সে।